এক গরু শিং উঠলে আমার 4 গরু ফ্রি দিয়ে দেবো, এক গরু শিং উঠলে 4 গরু ফ্রি দিয়ে দেবো, কেননা এটা 100% মুন্ডি বকনা, ঠিক আছে?
কি বলেন ভাই, এক গরু শিং উঠলে চার গরু ফ্রি? অর্থাৎ এটা দিয়ে বোঝা যাচ্ছে না এটা 100% অর্গানিক মুন্ডি।
হ্যাঁ, এটা অর্গানিক মুন্ডি, এটা বর্ডার ক্রস মুন্ডি বকনা, এটা অরিজিনাল মুন্ডি বকনা।
আর বলতে চাচ্ছেন এই গরু লাইফ টাইমে শিং উঠলে আপনার সাথে চার গরু ফ্রি দিয়ে দেবেন।
আর 4 গরু আমার 4টার পুঁজি আছে, 4টা গরু তাকে ফ্রি করে দেবো।
অর্থাৎ এটাতে বোঝা যাচ্ছে না যে এটা আপনি এটা 100% মুন্ডি।
100% 100 মুন্ডি, কোনো সায়েন্টিস্ট ডাক্তার আইসি দেখে নেবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির মুন্ডি বাচ্চা, আর এক গরু শিং উঠলে চার গরু ফ্রি।
হাই কোয়ালিটির মুন্ডি বকনা বাচ্চা, 4 গরু ফ্রি।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, মুখটা সাদা, কি জাতের গরু এটা?
জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এর মুখ, জি হ্যাঁ, ফ্ল্যাগবির কিছু সিমটম আছে, যেহেতু মুখটা সাদা, ঠোঁটটা গোলাপি আছে, কান ছোট আছে, কালারটা ফুলটাও খুব গর্জিয়াস ফুল কালার।
যাতে হলস্টেইন ফ্রিজিয়ান ফ্লেকভির মতো লাগছে কিছুটা।
হ্যাঁ, সেম ধরনের বাচ্চা হিসাবে খুবই কোয়ালিটিফুল বাচ্চা। আসলে জাত মানে হ্যাঁ, কোনো কমতি নাই এই বাচ্চাটার মধ্যে।
ফ্লেকভি জি ফ্রিজিয়ান বকনা। এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে প্রায় 7 মাসের মতো, 6.5 প্লাস হবে।
6.5 থেকে 7 মাসের মধ্যে বয়স আছে না?
জি জি, আনুমানিক। মাজার শেপগুলো দেখাও, আর এই যে দেখাও যে কত সুন্দর একটা বাচ্চা, খুবই একটা, হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
ভারী মাজার গরু।
আসলে এসব বাচ্চা নিয়ে খামার করতে পারলে,
চারটা নিপিল আমার দেখা যায় না, এগুলো দুধের জন্য মেন।
জি হ্যাঁ, এই যে 4 জায়গায় ছিটানো আছে, খুব সুন্দর ছিটানো কুঞ্চি বাটগুলো খুবই।
চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে। জি জি, তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামার ভিজিট করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম রাখছি আমি 58,000 টাকা।
এটা চাওয়া দাম 58,000 টাকা।
জি জি জি, ওই সামান্য কিছু সম্মানীয় করা যাবে।
দরদামের সুযোগ আছে কিনা? সামান্য কিছু সম্মানিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর।
এটা ছিল আপনার এক নাম্বারটা। এটা সেট করেন দর্শক, 2 নাম্বার দেখাই আমরা।
আচ্ছা,
পরবর্তী একটা গরু নিয়ে আসছে সিরিয়াল নাম্বার 2, লম্বাটা হবে, লম্বা গরু। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই বাচ্চাটাও দেখাও, মাথা, কান, তারপরে বডি স্ট্রাকচারটা, কালারফুলটা খুবই সুন্দর, চামচুটা অনেক পাতলা, খুবই হাই কোয়ালিটির একটা বাচ্চা, ঠিক আছে।
এই বাচ্চাটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে প্রায় 9 মাসের মতো হবে।
এখন কদিন লাল লাল হেঁটে আসবে?
আসলে এগুলো বাচ্চাগুলো আসে পার্সেন্টেজ যেগুলো একটু বেশি থাকে ওগুলো 14-15 মাসে কনসেপ্ট নেয়, ঠিক আছে। তো এই বাচ্চার মধ্যে হ্যাঁ, এই বাচ্চাটা আশা করা যায় হবে, ঠিক আছে।
জি, এটাও আশা করা যায়।
মাজার শেপটা খুবই সুন্দর।
চারটা নিপিল দেখা যায় আমাদের,
এই যে চারটা নিপিল দেখো চার জায়গায়।
চারটা নিপিল চার জায়গায় ছিটানো।
হ্যাঁ হ্যাঁ,
তারপর যে দর্শক অবশ্যই আপনার খামার ভিজিট করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই খামারে এসে দেখে নেওয়াটাই সর্বোচ্চ।
এই পারে পিনটা দেখেন আমাদের একটু, এই পারে পিনটা কেমন আছে?
হ্যাঁ দেখেন দেখেন, অবশ্যই অবশ্যই।
দর্শকের দুই পারে পিনটা আমরা ঘুরাই ফেলে ভালো করে দেখাই।
এই যে পিসের পিনটাও একই রকম।
তারপর দর্শক বারবার ভিডিও কল দেখে তো নিতে পারবে।
অবশ্যই একবারের জায়গায় 10 বার দেখবে, দেখাইতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু জাতমান দেখে তারপরে গরু কেন ক্রয় করে, ঠিক আছে দর্শক।
সিরিয়াল নাম্বার 2, এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম রাখছি আমি 75,000 টাকা।
এটা চাওয়া দাম 75,000 টাকা।
জি জি, 75,000।
দরদামের সুযোগ আছে কিনা?
সামান্য কিছু সম্মানীয় করা যাবে।
সামান্য কথা বলে নিতে পারবে।
জি জি জি,
এটা ছিল আপনার সিরিয়াল নাম্বার 2।
হ্যাঁ
তো এটা সেট করেন দর্শক, 3 নাম্বার দেখাই আমরা।
দেখো,
পরবর্তীটা গণে আসছে সিরিয়াল নাম্বার 3-এ, পুরোপুরি সাদা এবং হালকা লালের মিক্স করা, কি জাতের গরু এটা?
এটা একটা এসে 100 বীজের বাচ্চা, খুবই, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
এসে 100 কোয়ালিটির বাচ্চা।
এই বাচ্চা সম্বন্ধে দেখাও যে আসলে এর ঠোঁটটা কি গোলাপি, মাথা ছোট, কান ছোট, হ্যাঁ, আর বিশেষ করে চামচুচে অনেক পাতলা, আর হেভি হেলদি টাইপের একটা বাচ্চা, ঠিক আছে।
এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স প্রায় 11 প্লাস 12 মাসের মতো বয়স হবে।
11 থেকে 12 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, পাগুলো দেখান যে আসলে কি মোটা মোটা খুরগুলো, বাটি খুর, সাদা গোলাপি, আসলে পশম সহ কটা হয়ে গেছে, এত সুন্দর। এর পার্সেন্টটা খুবই ভালো পার্সেন্ট আছে।
বোঝা যাচ্ছে বাচ্চাটা ভালো একটা পার্সেন্ট আছে।
হ্যাঁ, অনেক পার্সেন্ট এই বাচ্চাটার মধ্যে। এর স্টেটটা দেখাও যে কত সমান লেভেল, মাজার শেপটা অনেক ভারী, ঠিক আছে।
অবশ্যই এরম এমন ভারী মাথা দেখে কেনা উচিত গরু।
অবশ্যই অবশ্যই একটা খামার করতে হলে অবশ্যই ভালো জাতমান দেখে যেন কাস্টমার গরু ক্রয় করে।
চারটা নিবিল আমাদের দেখা যাচ্ছে, চারটা নিবিল কেমন আছে বাচ্চাটার?
জি জি, দেখেন দেখেন, এই যে চার জায়গায় ছিটানো আছে, একদম কুঞ্চি বাটগুলো।
চারটা নিবিল চার জায়গায় ছিটানো আছে। এবারে প্রিন্টটা দেখেন আমাদের,
জি,
দুই পারে কালার এবং প্রিন্ট পারে একই রকম।
একই রকম। আর ঠোঁটটা কি গোলাপি। হ্যাঁ, এইসব বাচ্চা একটা আদর্শ গাভী যেগুলো, তার মধ্যে এই বৈশিষ্ট্যগুলো আল্লাহ এর মধ্যে দিয়ে দিচ্ছে।
আমরা সবসময় বলি গরু কেনার ক্ষেত্রে আগে জাত চিনুন।
অবশ্যই গরু কেনার আগে জাত আগে চিনতে হবে। আমারটা যে আমি ভালো বলছি তা না, আপনি ভালো একটা যে গরু চিনে তাকে দেখান যে আসলে এই জাতটা কেমন জাত, ঠিক আছে, তারপরে গরু ক্রয় করেন। হুটহাট করে কিনে একটা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বেন তা পড়ার দরকার নাই। আগে জাতমান দেখে বুঝে শুনে তারপরে গরু ক্রয় করবেন।
এগুলোর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছি আমি 92,000 টাকা।
এটা চাওয়া দাম 92,000 টাকা।
জি জি, ওই সীমিত কিছু সম্মানীয় আছে তো অবশ্যই নিতে পারবে।
দর দেওয়ার সুযোগ আছে কিনা? সীমিত হালকা কিছু কথা বলে নিতে পারবে। স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার।
জি, এটা আমার নাম্বার।
তো এটা সাইড করে পরবর্তী গরুটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ,
পরবর্তী গরু আসছে সিরিয়াল নাম্বার 4-এ।
জি জি,
মাশাআল্লাহ সেই কোয়ালিটি গরু। এটা কি জাতের গরু?
এটা একটা ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি বকনা বাচ্চা।
ইন্ডিয়ান মুন্ডি গরু।
হ্যাঁ, এই যে মুন্ডি আপনি নিজে হাতে দেখেন, যে আপনি দেখেন যে অরিজিনাল মুন্ডি খোপা আছে, খুবই হাই কোয়ালিটি, জাতি হলস্টেইন ফ্রিজিয়ান।
মুন্ডি, জি অরিজিনাল মুন্ডি। এটা জাতে তো হলস্টাইন ফ্রিজিয়ান।
আমি বলি যে কাস্টমার যখন গরু কিনবে হলস্টেইন ফ্রিজিয়ান জাত দেখে মুন্ডি কিনতে, ঠিক আছে।
জি
যদি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের মুন্ডি পাওয়া যায় তাহলে আপনি কালেকশন করে নেবেন, যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে নেবেন, জাত মানা।
এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ানের মুন্ডি।
জি জি, হ্যাঁ দেখান শেপটা আপনি দেখেন, অনেক ঝুটি, ঠিক আছে।
আর একবার দেখাই আমার মাথা শেপটা, অনেক সুন্দর ঝুটি আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এই পায়ের পাগুলো দেখেন কত মোটা মোটা। আসলে এইসব গরু খুরগুলো একদম বাটি খুর, খুবই হাই কোয়ালিটির বাচ্চা।
পায়ের খুরগুলো সাদা
আর এই যে চামচুচা দেখেন যে আসলে কত পাতলা। হ্যাঁ, আর এই যে বিশেষ করে ভ্যানটা দেখান,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বাচ্চাটার বয়সটা কেমন আছে?
এই যে এই যে এই যে ভ্যানগুলো কি দেখেছেন?
এখন রগগুলো বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এই যে চামচুচা কি পাতলা, এই যে কত দূর আসে দেখেন আগে।
জি জি জি
হ্যাঁ, এগুলো আগে দেখতে হবে, এই ভ্যানগুলো কত দূর আসে।
এটা মাজার শেপটা দেখা একটু ভালো করে সাইড করে দেন।
মাজা শেপটা অনেক চড়া মাজা, খুবই চড়া মাজা, মাজা কলসি মাজা, হ্যাঁ একই রকম
এবং দুই পারে কালার প্রিন্ট একই রকম। জাতে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
মুন্ডি।
লাইফটার মধ্যে শিং উঠবে না, এই গ্যারান্টি থাকবে, শিংয়ের গ্যারান্টি থাকবে।
না, কোনো শিং উঠবে না, শিং, হ্যাঁ শিংয়ের গ্যারান্টি থাকবে। যেহেতু আমার পুঁজি কম, আমার 4টা বাচ্চা আছে, 4টা বাচ্চায় ফিরিয়ে দেবো। কেউ যদি বলে যে এটা মুন্ডি না, বা যদি 6 মাস 1 বছর পরে যদি বলে যে শিং উঠে গেছে, তাহলে আমার থেকে এর ডোনেশন নেবে, সমস্যা নাই।
বলতে চাচ্ছেন আপনার এই গরু লাইফ টাইমে শিং উঠলে আপনার পুঁজি বাটটা সব তাকে দিয়ে দিবেন।
হ্যাঁ, তাকে দিয়ে দেবো, ঠিক আছে, ব্যবসাই করবো না এক কথায়।
অর্থাৎ বোঝাচ্ছে আপনি বোঝাতে চাচ্ছেন এই কথা দিয়ে যে মোড়া 100% মুন্ডি আছে।
100% মুন্ডি আমার কাছে দরকার হয় ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নেবে।
সেটা নিবিল দেখা দেন বাচ্চাটার।
হ্যাঁ, এই যে চারটা নিপিল দেখেন কত বড় বড় আর কত সুন্দর আর কি জায়গা, হ্যাঁ খুবই সুন্দর, অনেক জায়গা।
চারটা নিবে চার জায়গায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, না জায়গাটা অনেক একটু বেশি আছে। এই মুন্ডি বাচ্চা সহজ দামটা একটু বেশি থাকে, আপনার দামটা কেমন নির্ধারণ করছেন?
আমি একদম সীমিত দামে এই বাচ্চা সেল করবো, এই চারটা বাচ্চা, এটার দাম পড়বে 95,000 টাকা, খুবই সীমিত।
এটা হচ্ছে মুন্ডি বাচ্চা সিরিয়াল নাম্বার 4, চাওয়া দাম 95,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে 1 লাখ 15 20 25 চাই, ওইসব ব্যবসা গলাকাটি ব্যবসা করি না। ভালো লাগলে মামুন ভাই থেকে নিবে, না হলে নাই।
যে অবশ্যই কোনো দর্শকের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
অবশ্যই 95,000 টাকা।
এটার দাম নির্ধারণ করছেন 95,000 টাকা, সিরিয়াল নাম্বার 4।
জি জি অবশ্যই।
তো আজকে তো 4টায় থাকবে।
হ্যাঁ, এই চারটা বকনাই আজকে দেখাবো কাস্টমারদেরকে।
আপনাদের সিরিয়াল করে এক করে 4টা করে দর্শকের দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয় একটু বিস্তারিত বলে দেন।
জি জি জি। আমার ঠিকানা, আমার নাম হচ্ছে মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে।
জি
আর আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি। আর আমার ডেয়ারি ফার্মের নাম আবরার ডেয়ারি ফার্ম।
জি
আর আমার কাছে যে বকনাগুলো থাকে খুবই হাই কোয়ালিটি, হাই পার্সেন্টেজ। আগে জাতমান চিনবেন, তারপরে গরু ক্রয় করবেন।
জি।
একবারের জায়গায় 10 বার দেখবেন, আপনি না চিনলে আরেকজন যে চিনে তাকে দেখান, ঠিক আছে। কিন্তু জাত মান পার্সেন্টেজ এগুলো দেখে কাস্টমার যেন গরু ক্রয় করে। আর আমি অফার আছে, মানে ক্যাশ অন ডেলিভারিতে আমি গরুগুলো সেল করতে পারবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আপনার কাছ থেকে গরু কিনলে কোনো অফার থাকবে কিনা? জি।
বাংলাদেশে যে প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারিতে খালি গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবে, আর গরু বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না। গরু পুষানোর পরে বাদ বাকি টাকা আমি নিয়ে আসবো, সমস্যা নাই।
আচ্ছা, আপনাকে ফোন দিলে তো বলে দিতে পারবেন কত কোন জায়গায় ভাড়া কত লাগতে পারে, সেই অনুযায়ী কিছুটা
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমরা যেহেতু বাংলাদেশে সব জায়গাতেই গরু পাঠাই, আমার কাছে বললে আমরা সঠিক যে ভাড়াটা সে ভাড়াটা আমরা বলে দিতে পারবো, সমস্যা নেই।
ওই অনুযায়ী টাকা পাঠালে গরু তাদের বাসায় পৌঁছে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, বাসায় পুষাই দিয়ে তারপরে বাদ বাকি টাকা নিয়ে আসবে, খালি অ্যাডভান্স করা লাগবে।
সারা Bangladesh cash on delivery থাকবে।
হ্যাঁ, cash on ডেলিভারি।
স্ক্রিনে পরে যে নাম্বারটা লেখা আছে এটা তো আপনার নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে গরুগুলা কিনতে পারবে।
জি, এটা আমার নাম্বার, অবশ্যই কিনতে পারবে। সবসময় আমার এই নাম্বার খোলা থাকে, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, সমস্যা নাই।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।